গুরুত্বপূর্ণ হলো কলেজে ওই যে বন্ধু বান্ধব কারা, this is very important.
ভাইয়া পড়ার পরে মনে হয়েছে যে এইটা কি পড়ছি ইন্টার লাইফে বা এসএসসি লাইফে তো কিছুই পড়ি নাই।
তো এটার জন্য প্যাটার্ন হওয়া উচিত একটাই, সেটা হলো এক নম্বর কাজ হলো রেগুলারলি পড়ালেখা করা, প্রতিদিন পড়ালেখা করা, সময় নষ্ট না করা।
বাট আমি যখন ঢাকা ইউনিভার্সিটির এক্সামটা দিতে বসছি না, ওই টাইমে আমি রিয়েলাইজ করছি যে বায়োলজিটা আমার মেন নেওয়া উচিত ছিল।
আমি যখন পোল দেই সবাই এক নম্বরে রাখবে যে সবচেয়ে বোরিং কোনটা এইচএসসি। যে আমি যে মেডিকেলে চান্স পেয়েছি এর পেছনে আমার কলেজের তো অবদান আছেই, তার চেয়ে বেশি আমার বন্ধুদের অবদান অনেক বেশি। ইনস্টাগ্রাম চালাতে, ফেসবুক চালাতে অনেক মজা, কিন্তু পরীক্ষা তো আসবে না।
ভাইয়া সবার তো এসএসসির মাত্রই রেজাল্ট দিল, সো সবার মনে এখন কলেজ নিয়ে এতদিন ধরে যে একটা এক্সাইটমেন্ট থাকে, তো এখন একটা কমন প্রশ্ন যে ঢাকার ভেতরের কলেজ সিলেক্ট করবে নাকি ঢাকার বাইরের কলেজ সিলেক্ট করবে, বিশেষ করে যারা ঢাকার বাইরের তাদের এই প্রশ্নটা আপনার কি মনে হয় ভাইয়া?
হুম, এটা আমারও একটা কমন প্রশ্ন ছিল তন্দ্রা। আমি তো পড়েছি হলো পঞ্চগড়ে, তো এসএসসির আগে একরকম সিদ্ধান্ত ছিল আমাদের যে আমি রংপুরে পড়বো।
আচ্ছা,
পঞ্চগড়ের বিভাগ হলো রংপুর, তো রংপুরের একটা ভালো কলেজ আছে, সেটাতে পড়ার প্রথমে সিদ্ধান্ত হলো। পরে যখন যত যখন রেজাল্ট হলো বা তার আগে তারপরে সিদ্ধান্তটা চেঞ্জ হলো, পরে আমি ঢাকায় চলে আসলাম, রাজউক কলেজে ভর্তি হলাম। এখন এই এই প্রশ্নটা অনেকের যে ভাইয়া কোথায় পড়বো বা কি করব, এবং এটাও প্রশ্ন করতে পারে যে ভাই ঢাকার কলেজে পড়ে কি লাভ বা ঢাকার বাইরে কি হবে, ক্ষতিটা কি।
পড়লে ক্ষতিটা কি?
তো আমি জাস্ট এটা এই পার্সপেক্টিভে বলি যে তোমাকে একটা ভালো কলেজ গুরুত্বপূর্ণ কিনা, আমি তোমাকে বলবো অবশ্যই এটা গুরুত্বপূর্ণ এই অর্থে যে তোমাকে ভালো কলেজ একটা ভালো এনভায়রনমেন্ট দিবে। এনভায়রনমেন্ট বলতে নিয়মিত ক্লাস হওয়া, এটা খুবই এটা গুরুত্বপূর্ণ, বা ভালো মানের শিক্ষক পাওয়া, ভালো এটা।
ভালো স্টুডেন্টরাও তো ওখানে ভর্তি হচ্ছে।
এবং সাথে যেটা তুমি যেটা বললে এটাই বেশি গুরুত্বপূর্ণ আসলে, সেটা হলো যে তুমি কলেজের ক্লাস বা এই অনলাইনের যুগে এখন ক্লাস তো ধরো পোলাপান কলেজে কতটুকুই বা শেখে আমি জানি না, আমি আমার সময় মনে পড়ে যে কলেজ থেকে যে খুব আহামরি শিখেছি ব্যাপারটা তা না, তোমাকে নিজেই পড়তে হবে। সেটা এখন তুমি কারো এইড সাপোর্ট নাও বা কারো সাপোর্ট না নাও, বাট গুরুত্বপূর্ণ হলো কলেজে ওই যে বন্ধু বান্ধব কারা, this is very important. তুমি যখন দেখবা যে তুমি, আমি যখন বাইরে থেকে আসি, এটা it was a change for me, বেশ একটা হিউজ চেঞ্জ। পঞ্চগড়কে তুমি বলতে পারো মফস্বল শহর, সেখানে আমি যতই ভালো স্টুডেন্ট হই, আমি যখন ঢাকায় আসলাম আমার ফ্রেন্ডরা যারা, তারা তো ধরো এক্স রাজউকের প্লাস ঢাকার অন্যান্য ভালো ভালো স্কুল থেকে তারা এসেছে। তখন আমি আবিষ্কার করলাম যে আমি কিছুটা পিছিয়ে আছি কারো কারো চেয়ে, আমি কারো কারো চেয়ে কিছুটা এগিয়ে আছি। তো আমি আমার স্ট্রেংথগুলো বুঝতে পারলাম এবং আমি আমার কমতিগুলো বুঝতে পারলাম। এবং আমি এটা সবসময় বলি যে আমি যে মেডিকেলে চান্স পেয়েছি এর পেছনে আমার কলেজের তো অবদান আছেই, তার চেয়ে বেশি আমার বন্ধুদের অবদান অনেক বেশি। মানে ওদের ওদেরকে দেখে আমার মধ্যে একটা কম্পিটিটিভনেস কাজ করতো যে আমাকে আরো ভালো পারতে হবে। সো এইটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি নিজের ছোট্ট বনে রাজা হও, সেটা হতে পারো, বাট তুমি আমার মনে হয় যে বড় জায়গায় এসে রাজা হওয়ার চেষ্টা করাটা আরো বেশি। তবে এখানে একটা ছোট্ট কিন্তু আছে, সেটা আমি যখন আমি যখনকার কথা বলছি সেটা আরো বারো বছর আগের কথা। সবার জন্য এই সত্যটা সত্য নাও হতে পারে, কারণ ঢাকার দশ টপ দশটা কলেজ যারা ঢাকায় আসতে পারবে, এখন আমার বাবা মার সেই ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি ছিল আজ থেকে দশ বারো বছর আগে মাসে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা খরচ হতো, এখন আরো বেশি ডাবল হয়ে যাওয়ার কথা যেহেতু। কিন্তু বিষয় হলো যে এই বারো হাজার টাকা খরচ করে অনেকেই এই অ্যাডজাস্টটা করতে পারে না। তো আমি না হয় মেডিকেলে চান্স পেয়েছি, কিন্তু ঢাকা মেডিকেলে আমার সাথে দুশো জন ভর্তি হয়েছে।
এক্স্যাক্টলি
দুশো জনের মধ্যে ঢাকার কলেজগুলো থেকে একশো দুশো জনের মধ্যে হবে তিরিশ জন, আমার রাজু কলেজ থেকে তিনজন, নটরডেম ধরো এক নম্বর কলেজ ধরি আমরা, নটরডেম কলেজ থেকে সব মিলিয়ে কয়জন হবে?
এইটাই ভাইয়া,
ছয়জন বা আটজন আমার ব্যাচে, সব মিলিয়ে ফার্স্ট টাইম সেকেন্ড টাইম মিলিয়ে। একইভাবে ভিএনসি হলিক্রসের জন্য সত্য। আমি বলতে পারি ঢাকার টপ দশটা কলেজ থেকে তিরিশ জন বা চল্লিশ জনের বেশি হবে না, তার মানে বাকি একশো ষাট জন কোথা থেকে আসছে? তারা যেমন ধরো চট ঢাকার বাইরে থেকে আসছে।
ঢাকার বাইরে থেকে।
আমি বোঝাতে পারলাম? এবং আমি তোমাকে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো অনলাইনের এই যুগে এখন আর এই জিনিসটা খুব একটা ম্যাটার করে না। তো আমি যে কথাটা বললাম যে তাহলে ভাইয়া আপনি তো বললেন যে ভালো স্টুডেন্টরা তো সব ঢাকায় চলে গেল, প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা তো এখন তুমি দেখো যে আমাদের সাইকেলগুলোতে তিন চার হাজার বাচ্চা ক্লাস করে, একটা কলেজেই বাচ্চা থাকে দেড়শো দুইশো পাঁচশো থেকে এক হাজার, এবং সব হাই চারশো পাঁচশো, ধরলাম এক দেড় হাজার, আমাদের সাইকেলগুলোতে সব মিলিয়ে দশ পনেরো হাজার বাচ্চা।
হুম হ্যাঁ চারশো পাঁচশো, হ্যাঁ হুম হুম
তুমি এই মেগা এক্সামগুলোতে যখন ভালো করবে না তখন বুঝবা যে তুমি আসলে ভালো করছো না।
মানে ওই এনভায়রনমেন্টটা তো ওরা পাচ্ছেই যদি ওরা চায়।
ওই এনভায়রনমেন্ট এখন অনলাইনেই পাচ্ছে যদি ওরা চায়।
হুম
তো এই পার্থক্যটা এখন অনেকটুকু কমে এসেছে অনলাইন আসার পর। ভালো টিচাররা এখন অনেকে অনলাইনেই পড়ান, কলেজের টিচাররা। তুমি যদি মনে করো ঢাকার কলেজে তাদের কাছে পড়তে চাই, বোঝাতে পেরেছি?
এক্স্যাক্টলি হুম হুম
সেই অ্যাক্সেসটা এখন অনেক বেশি ফিজিবল ছিল, যেটা আমরা কল্পনাও করতে পারি নাই। তো এখন যদি কেউ বলে যে আমাকে কি ঢাকার টপ দশটাতে পড়তেই হবে, এটা কম্পালসারি না।
এক্স্যাক্টলি
এবং গত কয়েক বছরের বুয়েটের রেজাল্ট, টপার, মেডিকেলের রেজাল্ট সবগুলো যে ঢাকার কলেজ থেকে এসেছে এটা ঘটে নাই, ঠিক আছে? এবং আমি তো ঢাকায় পড়েছি, তো তুমি তো ঢাকার বাইরে থেকে ছিলা, তুমি কিন্তু এসএসসি এইচএসসি বাইরে, তারপরে তুমি তো ভালো রেজাল্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, প্লাস তুমি পরবর্তীতে ওখানে সাইন করেছো।
জি ভাইয়া, সবই। জি ভাইয়া।
তুমি তোমার অভিজ্ঞতাটা বলো, তুমি তো প্রি ইন্টারনেট যুগে, ইন্টারনেট যুগের তুমি লাস্ট ব্যাচগুলোর একটা, তুমিও তোমার অভিজ্ঞতাটা বলো।
ভাইয়া আপনি যখন ওই কথাটা বলতেছিলেন আমার একটা কথা মনে পড়ে গেল, যখন বললেন যে আপনার ব্যাচে তিরিশ জন হয়তো ঢাকার ভেতরে ছিল এরকম বলতেছিলেন। আমার মনে পড়ে যে আমি একদিন আমার ইউনিভার্সিটির একটা ক্লাসে একজন ম্যাডাম এসে বললো যে তোমরা দাঁড়াও তো দেখি তোমরা কতজন ঢাকার বাহিরের।
হুম
আমি দেখলাম যে আমাদের ক্লাসের সত্তরটা স্টুডেন্টের মধ্যে মানে দশ জনকে রেখে বাকি সবাই দাঁড়ায় গেছে, অর্থাৎ সবাই ঢাকার বাহিরের ছিল। মানে জিনিসটা আসলেই এমন না যে ঢাকার কলেজে আমাকে মাস্ট পড়তে হবে।
হুম
তবে ভাইয়া আমি যেহেতু ঢাকার বাইরের কলেজে পড়ছি, আমি এটা খুব ভালো করে বলে রাখতে চাই, আমি অনেক ডিফিকাল্টিস ফেস করছি ভাইয়া। আমি দেখা যাচ্ছে আমার হ্যাঁ কিছু কিছু ভালো স্টুডেন্ট ছিল, অনেকে আবার এনডিসিতে এসসিসিতে চলেও আসছে, এরকমও হয়েছে।
বাট ভালো স্টুডেন্ট এনভায়রনমেন্ট, ভালো টিচারদের এনভায়রনমেন্ট, এই জিনিসগুলোতে ভাইয়া বেশ ডিফিকাল্টিস ফেস হয়েছে। ইভেন প্র্যাকটিক্যালগুলো ভালোভাবে না শিখতে পারা, এরকম অনেক কিছু ডিফিকাল্টিস ফেস হয়েছে। কিন্তু ভাইয়া আমি যেহেতু চাইছি যে না, আমাকে এখান থেকে এবার ভালো কিছু করতে হবে, তো সেই ইচ্ছাটা ভাইয়া মেন।
হুম।
আমরা কিন্তু তখন লাস্টের দিকে অনলাইন কিছু ক্লাস অ্যাভেল করতে পারতাম দুই হাজার ষোলো সতেরো সালের দিকে। তো ওইগুলো মানে তখন তো ভাইয়া লিমিটেড সোর্স ছিল, বাট ওটুক মানে ওইটুকু দিয়েও আমার কিন্তু জার্নিটা অনেক হেল্পফুল হয়েছে। আমার মনে হয় যে আমাদের এখনকার স্টুডেন্টদের জন্য মানে ঢাকায় আসতেই হবে এ ব্যাপারটা আমার কাছে মনে হয় ভাইয়া এটা ম্যান্ডেটরি না। তবে হ্যাঁ, আসলে তো অবভিয়াসলি অনেক কিছু এক্সপ্লোর করতে পারবে, সেটাও ঠিক। তো আমার যেটা মনে হয় ভাইয়া যে ওভারঅল আমরা সবকিছু মিলে এটা বুঝতেছি যে আসলে কলেজ লাইফে নিজের পড়াশোনাটা নিজের কাছে এবং এই পড়াশোনাটা বেশি গুরুত্বপূর্ণ। আহ তাহলে ভাইয়া আপনার কি মনে হয় যে কলেজ লাইফে পড়াশোনার প্যাটার্নটা আসলে কেমন হওয়া উচিত, বা আপনার কেমন ছিল ভাইয়া?
উচিত যদি বলো তাহলে তো এটা এক একজনের এক এক রকম, এক একজন এক একভাবে পড়বে। আমি তোমাকে আমারটা বলছি। আমার সময় তো অনলাইন ছিল না, সেজন্য আমি অনলাইনের এই সাপোর্টটা নিতে পারিনি। বাট দিন শেষে কথা হলো কি, তোমার এইচএসসি পরীক্ষা হবে, সেখানে একশো মার্কের করে প্রতিটা সাবজেক্টে পরীক্ষা হবে। তুমি যদি বুয়েট অ্যাডমিশন টেস্ট দাও তাহলে ছয়শো মার্কের পরীক্ষা, মেডিকেল অ্যাডমিশন টেস্ট দাও একশো মার্কের পরীক্ষা। এবং এই পরীক্ষায় কি কোথাও লেখা থাকবে যে তুমি কোন কলেজের? মানে ধরলাম তুমি নটরডেম হলে দশ মার্ক বেশি, তুমি রাজউক হলে দশ মার্ক বেশি, তুমি যদি কক্সবাজার বা ভুরুঙ্গামারি কলেজের হও তোমার দশ মার্ক আমি মাইনাস করে দিলাম, এটা তো লেখা থাকবে না।
না,
তার মানে এই পরীক্ষায় তোমার কতটুকু তুমি যোগ্যতা অর্জন করেছো প্রশ্নটা সলভ করার, দিন শেষে তুমি অঙ্ক পারলা দশে দশ, কোন কলেজ থেকে এটা ম্যাটার করে না। এমসিকিউ সঠিক উত্তর এক, নটরডেমের জন্য মাইনাস পয়েন্ট টু ফাইভ, ভুরুঙ্গামারির জন্য মাইনাস পয়েন্ট টু ফাইভ, সবার জন্যই একই। তার মানে তোমাকে এখানে যোগ্যতা অর্জন করতে হবে, এবং যোগ্যতা অর্জন করার একটাই উপায় কলেজ লাইফের পড়ার প্যাটার্ন, সেটা হলো পড়ালেখা করতে হবে। কলেজ লাইফে যেটা সবাই করে, কিছুটা কিছুটা স্বাধীনতা পায়, রেগুলার পড়ালেখাটাই আর হয় না।
রেগুলারলি ভাইয়া? হুম,
এটাই হলো সত্যি কথা। অনেকেই ভাবতে পারে যে কি বলে, এখানে যখন একটু একটু খালি উপরে উঠলো তখনই দেখা যাবে যে বাচ্চা কাচ্চারা দেখবে যে যেহেতু বাবা মা নাই, চোখ সবসময় ফলো করছে না, যারা ঢাকার বাইরে আসে এরা দেখবে যে একদমই বন্ধু বান্ধব মিলে সময় নষ্ট করছে, একসাথে গেম খেলছে বা ঘোরাঘুরি তো করেই, তো সেটা তো পার্ট অফ লাইফ।
না ফুর্তি করব,
কিন্তু এইচএসসি লাইফটা এতটা গুরুত্বপূর্ণ, আমি বলবো যে খুবই কম সময়, খুবই বড় সিলেবাস, এবং সাতাইশ ব্যাচ তো বলো যে ফুল সিলেবাস অনেকদিন পরে ছাব্বিশ ফুল সিলেবাস পাচ্ছে, বাট ছাব্বিশের জন্য কিছুটা শখ এটা যে ওরা ভাবছে যে হতেও পারে শর্টে, কিন্তু এখন দেখা যাচ্ছে ফুলেই হবে।
টাইমটাও কম ভাইয়া, খুবই কম।
এবং সাতাইশ তো আগে থেকে জানে ফুল, কিন্তু যতই আগে থেকে জানো এটা কিন্তু বিশাল চ্যাপ্টার, বিশাল পড়া।
হুম হুম
তো এটার জন্য প্যাটার্ন হওয়া উচিত একটাই, সেটা হলো এক নম্বর কাজ হলো রেগুলারলি পড়ালেখা করা, প্রতিদিন পড়ালেখা করা, সময় নষ্ট না করা। That that should be the, আমি এটাই করেছি। আমার প্যাটার্ন ছিল এরকম, সকাল আমি মর্নিং শিফটে ছিলাম, তো আমার ক্লাস শুরু হতো সাতটায়, শেষ হতো সাড়ে বারোটায়। ভোরবেলা উঠলাম সাতটা থেকে বারোটা, ফিরে এসে দুপুরে খেয়ে দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে পড়তে বসলাম, পড়তে পড়তে রাত বারোটা একটা, রাতে ঘুমালাম, সকালবেলা উঠলাম, কলেজে গেলাম, দুপুরে এসে রেস্ট নিয়ে আবার বিকালবেলা সন্ধ্যাবেলা পড়তে বসলাম। That was my life. এবং এটাই রাজউক কলেজ দুই বছর ছিল। অ্যাডমিশন সময়ে ক্লাস করতে গেলাম, ফিরে আসলাম, পড়লাম, মাঝখানে খাওয়া দাওয়া, গোসল, যতটুকু সময় একান্ত না করলে না, এর বাইরে আমি আমার মনে পড়ে না আমার এইচএসসি লাইফে আমি সর্বোচ্চ পরিশ্রম করেছি। This is the truth.
ভাই এই জন্যই এটার প্রতিফলন আমরা আপনার রেজাল্টে দেখতে পাচ্ছি।
না, এটা এটা সত্য। মানে এটা যদি কেউ বলে যে আমি এইচএসসি তে কম পড়েছি বা এগুলো জাস্ট বুলশিট, বা তুমি যে যে রেজাল্টের কথাই বলো, বা ডিএমসি তে টিকা যারা টিকবে বা যারা বুয়েটে টপ করবে, top hundred, top two hundred বা টপ থ্রি হান্ড্রেড, তোমাকে ইনসেন পরিশ্রম করতে হবে। এটা তোমাকে ওই সাবজেক্টগুলোর উপরে মাস্টার হতে হবে, আদারওয়াইজ এটা পসিবল না। কেউ যদি বলে যে এটা করলেই হয়ে যাবে, এগুলো সত্য না। এবং পড়ালেখার প্যাটার্ন হতে হবে যে অবশ্যই এখন তুমি প্রাইভেট পড়বা কি পড়বা না, অনলাইনে পড়বা কি পড়বা না, এগুলো হলো হেল্পিং এইড। কেউ আমাদের সাইকেলে যুক্ত হলে তার বায়োলজিটা তার জন্য ইজি হবে। সে একা পড়লে, ধরো সে একা পড়লে ওই চ্যাপ্টারটা পড়তে তার বিশ ঘন্টা লাগতো, আমরা ছয় ঘন্টা যেটা পড়াই দিব ওটা সে বিশ ঘন্টায় পড়বে।
টাইম লাগবে বেশি। হুম।
তো চোদ্দ ঘন্টা তো আমি তার জীবনে সেভ করে দিলাম। বুঝতে পেরেছে? সে ধরো এক হাজার টাকা ইনভেস্ট করলো একটা সাইকেলে, এই চ্যাপ্টারটা সে একা পড়তে পারবে না তা না, অবশ্যই পড়তে পারবে। কিন্তু ধরো এই চ্যাপ্টারটা আমি বারো বছর ধরে পড়াচ্ছি, আমি যা জানি ও তো একা বিশ ঘন্টা সেটা জানবে না, আমি যেভাবে জানি ও তো সেভাবে জানবে না। তো আমরা তাকে হেল্প, সাহায্য করলাম। এখন কেউ হেল্প নিতেও পারে, কেউ নাও নিতে পারে। নিলে তার একটু সহজ হবে যাত্রা, না নিলে, যেমন আমি নিজে তো আমার বায়োলজি সাইকেলে পড়ি নাই, মানে আমি তো পড়ি নাই, কিন্তু পড়তেই হবে, এটা ম্যান্ডেটরি না, কিন্তু তোমাকে পড়তে হবে। ওই যে কোষের গঠন আশিটা পেয়ে যাচ্ছে প্রতি, হ্যাঁ কিন্তু তোমাকে পড়তে হবে।
বোরিং লেগে যায় ভাইয়া পড়তে গেলে, ওইটা তো বন্ধ করে দেই তারপরে বায়োলজি বইটা।
হ্যাঁ, কিন্তু কিচ্ছু করার নেই। মানে এখানে আমি খুব বেশি আশার কথা জানাতে পারবো না। যতই এইচএসসি পড়া, যতই কাঠখোট্টা লাগুক, যত পেরেশান লাগুক, পরীক্ষা তো হবে ওটাতেই।
এক্স্যাক্টলি
ইনস্টাগ্রাম চালাতে, ফেসবুক চালাতে অনেক মজা, কিন্তু পরীক্ষা তো ওটা আসবে না। তোমার বাবা মা তো তোমাকে আর ইনস্টাগ্রাম চালানোর জন্য তোমাকে ধরো তার আশা ভরসা করে বসে নাই। তো সত্য কথা আমি তোমাকে র ফ্যাক্ট বললাম, অনেস্টির সাথে বললাম যে তোমাকে তুমি যদি ভালো করতে চাও, আর কেউ যদি চায় একদমই পড়ালেখা করবো না, that is also possible. পড়ালেখা করতে দুনিয়া থেকে বাধ্য না, তাই না? আজ থেকে পাঁচশো বছর আগে তো মানুষ এত পড়ালেখা করতো না। কিন্তু রেজাল্ট তুমি যদি মনে করো যে না আমি তন্দ্রাপুর মতো হতে চাই, আমি ঢাকা ভার্সিটি ডিনস অ্যাওয়ার্ড পেতে চাই, সেটা নিয়ে আমরা তোমাকে আমি জিজ্ঞাসাও করবো এই বিষয়ে পরবর্তীতে, তাহলে তো তোমাকে পরিশ্রম করতে হবে। আদারওয়াইজ কেউ প্লেটে সাজিয়ে এনে এটা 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 সবাই আমি, এবং কেউ যদি ভাবে যে আমি এসিএস ভর্তি হচ্ছি, এরপর ভর্তি হলেও ঠিক আছে, কিন্তু ক্লাস নিচ্ছি আমরা একশোটা, ওই কোর্সে দশটা, ও ভর্তি হবে, আর যে একশোটা ক্লাস করবে, সবগুলো এক্সাম দিবে, সেও ভর্তি হলো, দুজনের মধ্যে রেজাল্ট এখানেই পার্থক্য হয়ে যাবে।
এক্স্যাক্টলি ভাইয়া, এটা সবচেয়ে বড় কথা, এটা সবচেয়ে বড় কথা। হুম। বাট ভাইয়া আমরা তো চেষ্টা করতেছি না স্টুডেন্টদেরকে যেন ওদের ক্লাসের পড়াটা ক্লাসে হয়ে যায়। কারণ ভাইয়া মানে এই কথাটা কেন বলছি, ক্লাসের পড়াটা ক্লাসে হওয়াটা, নিজে যখন বায়োলজি বইটা খুলে লাইন বাই লাইন পড়ার যে স্ট্রাগলটা, এটা ভাইয়া একটা ইমেন্স লেভেলের স্ট্রাগল আমার কাছে মনে হয়।
আচ্ছা, তুমি এটা বলছো যে বায়োলজি খুব স্ট্রাগল, এটা অসংখ্য পোলাপান বিশ্বাস করে, কারণ বেশিরভাগই জানে না যে বায়োলজি কিভাবে পড়তে হয়।
হুম
এবং আমিও যে এইচএসসি লাইফে খুব জানতাম ব্যাপারটা তা না, ধরো এখন আমি জানি যে কিভাবে পড়লে হয়তো বা ভালো লাগবে। তো অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া বায়োলজি আমার খুব একটা ভালো লাগে না, আমি কি এটা মেইন সাবজেক্ট নিব নাকি এটা কম্পালসারি করবো বলো তো?
ভাইয়া মজার ব্যাপার, আমি যেহেতু বায়োলজি পড়াচ্ছি সবার এক্সপেকটেশন থাকে কি আমার এসএসসি তে বায়োলজি মেইন ছিল, এইচএসসি তে বায়োলজি মেইন ছিল, এরকম মনে হয় না?
হ্যাঁ। হুম।
বাট ভাইয়া আমার কিন্তু এসএসসি তো বায়োলজি ফোর্থ ছিল, এইচএসসি তো সেম, মানে ভুলই বলবো আমি কেন বলতেছি সেটা পরে। সো আমি হচ্ছে বায়োলজি ফোর্থ করছিলাম, আমার বরাবরই হায়ার ম্যাথটা মেইন ছিল।
হুম।
সো এমনিতেও তো যেহেতু রেজাল্ট সবসময় সবগুলো সাবজেক্ট আমি এ প্লাস পেয়ে আসছি, সো ওইভাবে রেজাল্টে ইম্প্যাক্টেড ইফেক্ট এরকম কখনো হয় নাই। বাট আমি যখন ঢাকা ইউনিভার্সিটির এক্সামটা দিতে বসছি না, ওই টাইমে আমি রিয়েলাইজ করছি যে বায়োলজিটা আমার মেন নেওয়া উচিত ছিল। কারণ বায়োলজি ফোর নেই আর মেন নেই, আমার টার্গেট বুয়েট থাক, মেডিকেল থাক, ঢাবি থাক, কোনোটাতে কিন্তু এফেক্ট পড়ছে না।
হুম। না।
কিন্তু ওই যে যখন পরীক্ষা দিতে বসছি আমি দেখলাম আমার বায়োলজিটা খুব দ্রুত পটপট পটপট করে দাগানো হয়ে গেল, তিরিশটা এমসিকিউ ছিল আমার সময়।
হুম। আচ্ছা। হ্যাঁ।
কিন্তু যখন আমি হায়ার ম্যাথটা দাগাতে গেলাম তখন আমার মনে হচ্ছে কি জানেন ভাইয়া, যে আমি হায়ার ম্যাথটা বাদ দেই, দিয়ে বাংলা ইংলিশ দাগাই।
হুম।
কিন্তু তখন আমার মাইন্ডে মনে স্টাক করছে আমার তো হায়ার ম্যাথ মেইন সাবজেক্ট, আমি তো এটা বাদ দিতে পারবো না।
আচ্ছা, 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 আচ্ছা।
সো তখন আমার মনে হয়েছে ভাইয়া বায়োলজি মার্ক তোলার একটা ভালো অপশন, এবং হচ্ছে বায়োলজি মেইন সাবজেক্ট থাকলে মানে মানে লাইফ জিঙ্গালালা, আমার ওই টাইমে কেন জানি মনে হয়েছে ভাইয়া। সো আসলে কোনো এফেক্ট পড়ছে না, কিন্তু
আমি তোমার সাথে তোমার সাথে আমি একশো পার্সেন্ট একমত। আ এই অর্থে যে আমার নিজেরও বায়োলজি কখনো মেইন সাবজেক্ট ছিল না। It was a fourth subject, compulsory ছিল না। এবং ডিইউ পরীক্ষা দেওয়ার সময় আমার এক্সাক্টলি মনে হয় নাই যে ম্যাথ না থাকলে ভালো হতো, কিন্তু ওই যে আমাকে ডিইউ পরীক্ষার আগে আমি যেহেতু মেডিকেল কোচিং করেছি বা মেডিকেলি আমার টার্গেট ছিল, তো ডিইউতে আমি বা ঢাকা ভার্সিটি পরীক্ষায় তো আমাকে তো ম্যাথই উত্তর করতে হয়েছে। অপশন থাকলে আমি উত্তর আদৌ করতাম কিনা, মানে এটা একটা, তো যারা ভাবছো যে এই পথেই ক্যারিয়ার করতে চাও যে আমি ইঞ্জিনিয়ার হব না, তারা ওরা কিন্তু চাইলেই এটাকে কম্পালসারি করতে পারে এবং এটা মনে হয় ওকে সাহায্যই করবে রাদার দেন হ্যাম্পার করা।
হুম হুম হুম
কারণ কেউ যদি মেডিকেল প্রিপারেশন নেয়, ওর যদি বায়োলজি মেইন সাবজেক্ট থাকে,
এক্স্যাক্টলি। আবার ভাইয়া এইচএসসির কথা যদি বলি, হঠাৎ করে যদি একটা ম্যাথ সৃজনশীল আপনার আনকমন পড়ে যায়, যেহেতু একটা ফুল সিলেবাস, আপনি যখন মানে কোনো কারণে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন এসে যদি উলট পালট করে ফেলেন, আপনার কিন্তু ওইখানে ভাইয়া গেল, মানে আপনার বাই চান্স কিন্তু এ প্লাস মিস যাইতে পারে আপনার মেইন সাবজেক্টে।
খেলা শেষ।
এটাও কিন্তু আমার মনে হয়েছে ভাইয়া এইচএসসির টাইমে। কিন্তু আপনি বায়োলজি কিন্তু ভাইয়া কনসেপ্ট যদি থাকে আপনি কিন্তু পরীক্ষায় লিখে আসতে পারবেন অ্যাটলিস্ট, আমার এটা মনে হয়।
হ্যাঁ, লিখে আসলে কিছু না কিছু মার্ক তো দিবেই।
এক্স্যাক্টলি, হ্যাঁ দিবেই।
That's fine. আমার আমার সেটাই মনে হয় যে এটা করা যেতে পারে। আমি হলেও মনে হয় এখন করতাম, কিন্তু ধরো মানে একদমই যে সবসময় ফিক্স ছিল যে ডাক্তারি হব, তো আমার যেহেতু এসএসসি তে ম্যাথ কম্পালসারি ছিল সেজন্য আমি আর চেঞ্জ করি নাই।
কিন্তু
তোমারও মনে হয় তাই হবে আসলে। তবে আমার মনে হয় চেঞ্জ করাটা চেঞ্জ করাটা বুদ্ধিমানের কাজ।
হ্যাঁ ওই প্যাটার্নটা চলে গেছিল, ওই প্যাটার্নটা চলে গেছে।
ম্যাথ ভালো লাগে না, কিন্তু মানে জাস্ট প্রাইডের জন্যই ম্যাথ রাখলাম, বায়োলজি ফোর্থ সাবজেক্ট, এই সকল আলগা প্রাইডের আসলে নিজের উপর চাপ।
এইটাই এইটাই ভাই প্রাইডের কথা থেকে মনে পড়লো, মানে যেহেতু এটা অনেক বড় একটা প্রাইডের ব্যাপার যে আপনি ভাইয়া এখন মানে ডিএমসি পড়া শেষ করছেন, প্লাস বিসিএস ক্যাডার হয়ে এখন ডাক্তার হিসেবে আছেন, এবং সব থেকে আমার মনে হয় ভাইয়া একটা বড় অ্যাচিভমেন্ট, মানে ডাক্তার হওয়ার মতো, মানে মেডিকেল পরীক্ষার মতো এমন একটা কম্পিটিটিভ জায়গায় ভাইয়া যেখানে চান্স পাওয়াটা অনেক ডিফিকাল্ট, তারপরে ডিএমসি তে চান্স পাওয়া অনেক ডিফিকাল্ট ভাইয়া, সেখানে আপনি ডিএমসি তেও পঞ্চম হইছেন।
হুম হুম হুম
তো ভাইয়া নিশ্চয়ই কলেজ লাইফ থেকে কোনো একটা প্যাটার্ন ছিল যেটা আপনাকে এই ডিএমসি তে চান্স পেতে হেল্প করছে, বা যদি অনেকে কোশ্চেন থাকে না ভাইয়া যে ভাইয়া কিভাবে পড়লে ডিএমসি তে চান্স পাবো এখন থেকে, ভাইয়া এটা একটু বলেন আমাদেরকে।
প্রথম আমি তোমাকে জাস্ট ছোট্ট করে বলি, আমি সবসময় এটা বলি সবাইকে, তো তুমি যেহেতু জানতে চাইলে তোমাকেও বলি, বাচ্চারা যেহেতু দেখবে তাদেরকেও। আমার প্রথম লক্ষ্য, এক নাম্বার লক্ষ্য ছিল যে আমি ডিএমসিতেই চান্স পাবো। এখন প্রথম কথা হচ্ছে ডিএমসি আমি চিনতাম না। এখন মানে আব্বু আব্বু আম্মু বলছে ওই যে থ্রি ইডিয়টসে আছে মেরা বেটা ইঞ্জিনিয়ার বানেগা, তো আমারটা ওরকমই ধরো আব্বু আম্মু বলছে যে তুমি ডাক্তারই হও, আমার আব্বু ইঞ্জিনিয়ার, তো কিন্তু আমার ডাক্তারি প্রফেশনকে যে আমি খুব বেশি ভালোবাসতাম ব্যাপারটা তা না।
ডাক্তার বানেগা।
ছোটবেলায় হাসপাতালে কারই বা যেতে ভালো লাগে, এবং ডাক্তাররা হাসপাতালে থাকে, ওদের কাছে খুব বেশি ভালোবাসার মতো কিছু আছে ব্যাপারটা তা না। এবং তো সেই জন্য ওটা হতে হবে মানে ডাক্তারি পেশাকে ভালোবেসে যে আমি ডিএমসি চান্স পেয়েছি, পেতে চেয়েছি ব্যাপারটা তা না, কিন্তু আব্বু আম্মু বলছে এখন কিছু না কিছু একটা হইতে তো হবে, তো সেই জন্য আমি এটা আমার লক্ষ্য ছিল যে পরে আমি বাকি মেডিকেল কলেজে আমি আসলে চিনতাম না অতগুলা, তো না আমার আমি সত্যি না আমি চিনতামও না, আমি এক্স্যাক্টলি চিনতাম না।
বাহ বাহ ভাইয়া।
সত্যি কথা হলো এই যে ধরো Salimullah, Suhrawardy, I had no idea. তো ঢাকা মেডিকেল কলেজই মানে এটাই ধরো মেডিকেল কলেজ, আমি ভাবতাম যে এটাই মনে হয় মেডিকেল, এটাতেই পড়তে হয়। পরে পরে তো আস্তে আস্তে জানলাম যে না অনেকগুলো আছে, বাট আমার লক্ষ্য ছিল ডিএমসিতেই পড়া। এখন সেটা যেভাবেই লক্ষ্য হোক, but that was my target. আমার লক্ষ্য ছিল আরো বড়, ধর আমি একদম মানে ফার্স্টই হতে চাইতাম যে কি হচ্ছে হোক, মানে আমি হতে চাইবো এইটাই, এইটাই মানে সবসময় এটাই টার্গেট।
আচ্ছা, টার্গেট ফার্স্ট,
That ওয়াজ প্রথম থেকেই, মানে এসএসসি প্রথম থেকেই রাজউক কলেজে ঢোকার, আমি জানি যে রাজউক কলেজে কি হবে হবে, এইচএসসি কি হবে হবে, বাট আমার লক্ষ্য মেডিকেল। তো আমার লক্ষ্য যেহেতু এটাই ছিল, তো শুরু থেকে আমি বড় ভাইদের পরামর্শ নিতাম যে কিভাবে তারা পড়ছে।
ফার্স্ট হবো।
না ফার্স্ট হবো তো আর ওদেরকে বলা যায় না, ওরা বললে তো উত্তেজিত বলতো আমাকেও, এত উত্তেজিত ওরা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার লক্ষ্য এটাই ছিল। এবং আমি ভাইয়েরা বলতো যে মূল বই থেকে অনেক প্রশ্ন হয়, আমি শুরু থেকেই মেডিকেলের প্রশ্ন ঘাটতাম যে কিরকম একটা চ্যাপ্টার পড়ার পরে এখান থেকে মেডিকেলে কি প্রশ্ন হয়। এবং একইভাবে ধরো ফার্স্ট ইয়ারে আশেপাশে যতগুলো কোচিংয়ের পরীক্ষা টরীক্ষা হতো সেগুলো প্রশ্ন টশ্ন যদি পেতাম ভাইদের কাছ থেকে, বা আমি যেহেতু হোস্টেলে থাকতাম ভাইয়েরা পরীক্ষা টরীক্ষা দিত, সিনিয়ররা তাদের থেকে দেখতাম, প্রশ্ন নিয়ে আসতাম, দেখতাম যে খুব বেশি কঠিন তো মনে হচ্ছে না, আবার কিছু কিছু মনে তো খুবই কঠিন। তো আমি অনেকবারই মনে হয়েছে যে এটা খুবই কঠিন, আবার অনেকবারই মনে হয়েছে এটা খুবই সহজ। তো যদি আমাকে বলো ভাইয়া আপনি একটা পরামর্শ দেন ওদেরকে যে যেটা পড়ালেখার ক্ষেত্রে আপনি কিভাবে পড়েছেন, আমি সেটা বলবো যে আমি জাস্ট একটা কাজই করেছি, আমি কোথাও প্রাইভেট প্রাইভেট পড়ি নাই, কিন্তু ভাইরা আমাকে বলছিল যে মূল বই থেকে প্রশ্ন হয়, আমি এ টু জেড মূল বই সব পড়েছিলাম, সব মানে সব, সেটা বোটানি বলো, জুলজি বলো, কেমিস্ট্রি বলো, এমনকি ফিজিক্স। তো কলেজ লাইফে আমি চেষ্টা করেছি যে আমার যাতে পড়া অলমোস্ট শেষ হয়ে যায় কলেজে মূল বইগুলা। এটাই পোলাপান নর্মালি কাজটাই করতে পারবে না। আমাদের সময় তো এটা অনেক কঠিন কাজ, এবং আমাদের সময় তো ফুল সিলেবাসই ছিল, মানে এখানে তো আর কোনো শর্টের কোনো বিষয় নাই।
ভাই এটা অনেক কঠিন,
আমাকে বলেছিল যে মূল বইয়ের সব, ধরো শাহজাহান তপন স্যারের ফিজিক্স বই, ধরো এক চ্যাপ্টারে পঞ্চাশটা অঙ্ক আছে, তুমি যদি পঞ্চাশটা পারো তুমি ইজিলি আসলে বইটা চান্স পাবা।
সব করতে হবে,
মানে কেউ যদি সবগুলো চ্যাপ্টার সবগুলো আসলে পারে, মানে ওয়ান গোতে পারে, দেখা মাত্র সে বলবে যে হ্যাঁ এটা তো এই বইয়ের এই অঙ্ক, আমি পারবো। এটাই এটাই সত্যি। কিন্তু এই ছোট্ট কাজটাই অনেকে করবে না। অনেকে ধরো শিট, ধরো এই ওই ভাইয়ের ক্লাসে যাব, এই ভাইয়ের কাছে যাব, এক্সট্রা অনেক বেশি জিনিসপত্র তারা ভাবে যে ওইখানেই কোচিং করতে হবে নাহলে আমার হবে না, বাট এগুলো কিন্তু সব সেকেন্ডারি।
এক্সট্রা ইয়ে অনেক বেশি পড়ে।
প্রাইমারি হলো তোমার মূল বইটা পড়া, কারণ কোনো ভর্তি পরীক্ষায় তো ওই ভাইয়ের কোচিং এর ক্লাস থেকে তো আর প্রশ্ন বানাবে না, প্রশ্ন তো হবে মূল বই থেকে।
মূল বই থেকেই কোশ্চিন থেকে
তো মূল বইটাকে ভালো করার জন্য তুমি যা যা করতে পারো সেটা। সেজন্য আমি কিন্তু দেখো বেশিরভাগ সময় মূল বই ভিত্তিকই এখন এইচএসসিতে পড়াই, কারণ আমার আমার মেইন স্ট্রেংথ এটাই। এবং তুমি যদি মেডিকেলের পোলাপানকে জিজ্ঞাসা করো বেশিরভাগ তোমাকে এটাই বলবে, বই দাগিয়ে পড়ানো বা দাগিয়ে পড়াই বা আমরা বা এখনো মেডিকেলে পরবর্তীতে আমরা এখন দাগিয়ে দাগিয়েই পড়ি। বেশিরভাগ ডাক্তারের বই দেখবা, যা ডাক্তারই যারা হয়ে গেছে তাদের বইগুলো দেখবে একদম প্রচুর দাগানো, কারণ ওই যে অভ্যাসটা, মেডিকেল চান্স পেতে হলে তোমাকে অনেক তথ্য মুখস্থ করতে হবে, অনেক তথ্য মনে রাখতে হবে, কনসেপচুয়ালি মনে রাখতে হবে।
প্রচুর দাঁড়ানো থাকে,
পরীক্ষার হলে গিয়ে এতগুলো বইয়ের আসলে অনেকে বলে মুখস্থ করে মেডিকেল চান্স পাওয়া যায়, যারা বলে এরা আসলে মেডিকেলে পড়ে না, মানে এরা ভালো মেডিকেলে চান্স পায় না, এটাই সত্যি কথা যে মুখস্থ করতে বায়োলজি এরা, কারণ এত তথ্য তুমি কত তথ্য মানুষের ব্রেন কত কিছু মনে রাখবে, তো এটা মনে রাখা সম্ভব না, এটাই সত্যি।
বাট রাখতে হবে।
হ্যাঁ, তো আমি জাস্ট একটা জিনিস বলবো, মূল বই ভিত্তিক পড়ালেখা করা, মূল বই বইটাকে কেন্দ্র করে। এখন আমি না হয় ধরো মূল বই ভিত্তিক পড়লাম, সেটা ধরো অনেকগুলো সবগুলো সাবজেক্ট বুঝে বুঝে পড়লাম, কিন্তু আমার তোমার কাছে একটা জিনিস জানার আছে, সেটা হলো ধরো বায়োলজি, আমি বায়োলজি দুটো পার্ট, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান। প্রাণী বিজ্ঞান আমি ধরো এখন এইচএসসি ছাব্বিশ ব্যাচকে পড়াচ্ছি, ওদেরকে আমি থ্রি ডি দেখাচ্ছি, হ্যান দেখাচ্ছি, ত্যান দেখাচ্ছি, মানুষের অভিনয় করে দেখাচ্ছি, শ্বাস প্রশ্বাস পড়ালাম, শ্বাস নিয়ে দেখালাম।
শ্বাস নিয়ে দেখাচ্ছেন,
তুমি উদ্ভিদ বিজ্ঞানের মতো একটা সাবজেক্টে তুমি ভর্তি হলা, ভর্তি হয়ে তুমি ওই সাবজেক্টে অনার্সে ফার্স্ট হলা, থ্রি পয়েন্ট নাইন এইট পেয়ে, এটা তো রিমার্কেবল রেকর্ড। এবং তুমি ডিনস অ্যাওয়ার্ড পেলা, ফার্স্ট ক্লাস ফার্স্ট। তুমি চার বছর কেমন আবার মাস্টার্সও করছো, আমি আশা করি তোমার ফ্যান্টাস্টিক রেজাল্ট হবে।
আচ্ছা
কিন্তু তুমি এই উদ্ভিদ বিজ্ঞানের মতো একটা বোরিং সাবজেক্ট, আমি যখন পোল দেই সবাই উদ্ভিদ বিজ্ঞানকে এক নম্বরে রাখবে যে সবচেয়ে বোরিং কোনটা এইচএসসি, সবচেয়ে গালি দিবে।
হ্যাঁ, এক নলেজ।
তুমি এই সাবজেক্টে কিভাবে সার্ভাইভ করলা তন্দ্রা, মানে এটা কিভাবে পসিবল?
হুম আহ ভাইয়া সত্য কথা যেটা, মানে আপনি হয়তো জানেন যে আমাদের যে ইন্টারের যে বইটা, আবুল হাসান স্যারের বইটা, ওই বইটার একটা সামারি ভার্সন আমাদের পুরো অনার্স মাস্টার্স লাইফের, মানে অনার্স মাস্টার্সে আমরা যা পড়ছি এটারই একটা সামারি ভার্সন হচ্ছে ইন্টারের ওই ফার্স্ট পারের বইটা। যেমন দেখা যাচ্ছে যে ওখানে যে বারোটা অধ্যায় আছে, প্রতিটা অধ্যায় থেকে আমরা তিনটা করে ভাইয়া কোর্স দিছি, মানে প্রত্যেকটা টপিক থেকে।
আচ্ছা, হুম, আচ্ছা,
যেমন কোষ বিভাজন পড়ছি আমরা, কিন্তু ভাইয়া কোষ বিভাজনের উপরে তিন বছরে তিনটা কোর্স করছি, সাইটোলজি, সাইটোজেনেটিক্স এরকম করে করছি।
হুম হুম হুম
তো ভাইয়া সত্য কথা, ইন্টারও কিন্তু আমার হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানের প্রতি কোনো একটা ভালো লাগা তো অনেক দূরে থাক, স্টুডেন্টদের সাথে আমিও এগ্রি করব যে মানে খুবই বিভৎস বই এবং খুবই বিভৎস অবস্থা। কিন্তু ভাইয়া ব্যাপারটা হচ্ছে কি, আমরা ওই টাইমে না পড়ার প্যাটার্নটা জানি নাই, আমরা ফিল করতে পারি নাই। মানে ঠিক আছে ভাইয়া আপনার জুওলজি ইন্টারেস্টিং, বাট ভাইয়া ট্রাস্ট মি বোটানি কম ইন্টারেস্টিং না। আমরা যেহেতু সবকিছু প্র্যাকটিক্যালি করার সুযোগ পাইছি, আমরা যেদিন জানছি যে ভাইয়া গাছেরও জেন্ডার হয়, গাছের মধ্যেও মেল ফিমেল হয়, তখন থেকে ভাইয়া আসলে ইন্টারেস্টটা গ্রো হওয়া শুরু করে। এবং এমন লেভেলে ইন্টারেস্ট যায় ভাইয়া, যখন আস্তে আস্তে ক্রোমোজোম, জেনেটিক্স, জিন আরো ভেতরে ঢুকতে থাকি না, লাস্টে যখন টপিকটা শেষ হয় বিবর্তন দিয়ে, ভাইয়া বিবর্তন পড়ার পরে মনে হয়েছে যে এইটা কি পড়ছি ইন্টার লাইফে বা এসএসসি লাইফে, তো কিছুই পড়ি নাই, মানে খুব কষ্ট লাগছে যে আমাদের স্টুডেন্টরা অনেক ডেপ্রাইভ হয় ভাইয়া, এই কারণেই কিন্তু ওরা ভয়টা পায়। সো আমার মনে হয় পড়ার প্যাটার্নে পড়া পাই নাই।
মানে আসল আসল যে মজাটা সেটা ওরা আমরা দিতে পারি না ওদেরকে আসলে। এটা শিক্ষকদের ব্যর্থতা, এটা স্টুডেন্টদের তো ব্যর্থতা না।
এক্স্যাক্টলি ভাইয়া।
বা আমাদের বইগুলো হয়তো বা ওইভাবে, আমি স্যারের দোষ দিব না, কিন্তু খুব ছোট্ট সময়ে আসলে, হ্যাঁ না, খুব ছোট্ট সময়ে খুব বেশি কিছু ওদেরকে, আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট উদ্ভিদ বিজ্ঞান অনেক কিছু আসলে তাদেরকে অফার করা হচ্ছে এই এক বছরে।
<laughs> না না ভাইয়া, এটা তো পড়ানো লাগবে। হ্যাঁ
মানে আসলে এত ইন্টারেস্ট গ্রো করে পড়া, তাও সেটাও কঠিন। মানে তুমি তো চার বছর ধরে না হয় ইন্টারেস্টটা বুঝতে পেরেছো এক সময় গিয়ে, বাট ওদেরকে তাহলে আসলে পচা, মানে ওরা যে পচা বলে গালি দেয়, বা আমিও দিতাম, দেওয়ার খুব মানে খুব একটা খারাপ ভুল না এটা, that's fine.
হুম হুম অল্প সময়ের মধ্যে ওটা গ্রো করা কঠিন, ভুল না
ঠিক আছে, এখন তুমি ঠিক আছে, এখন তুমি উদ্ভিদ বিজ্ঞান ধরো নিয়েছো, কিন্তু এটা তো একটা থিওরি সাবজেক্ট। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি নিশ্চয়ই এসএসসি এইচএসসি তো বোটানি জুলজিতে ভালোই করেছো, বা এই যে ভালো করলা থ্রি পয়েন্ট নাইন এইট পাইলা, বা এইচএসসি তে ওরা কিভাবে তোমার এই টেকনিক কাজে লাগাতে পারে, এটা তো মানে একশোতে নব্বই পঁচানব্বই কিভাবে পেতে পারে বলো দেখি।
ভাইয়া। টেকনিক তো আসলে হ্যাঁ হ্যাঁ টেকনিক তো আসলে অনেকগুলো ছিল। অনেক সময় আমাকে অনেকে প্রশ্ন করে থিওরি সাবজেক্টে তুমি এমনি থ্রি পয়েন্ট নাইন এইট কেমনে পাইছো, এইটা কি পসিবল নাকি, মার্ক কি দিয়ে দিছে নাকি এরকম। ভাইয়া আমার সবসময় পড়া একটা টেকনিক থাকতো যেটা আমার পড়ার ক্ষেত্রেও হেল্প করছে, পরীক্ষার হলে লেখার ক্ষেত্রেও হেল্প করছে। সেটা হচ্ছে ভাইয়া আমি বায়োলজিতে কোনো চিত্র মিস দিতাম না, আমি চিত্র দেখেই পড়তাম এবং চিত্রটা আমার হয়ে যাচ্ছে মানে আমার পড়া হয়ে যাচ্ছে, কারণ চিত্র হচ্ছে মানে আমি আমার ওইটার বর্ণনা জানি, চিত্র দেখে দেখে আমি বর্ণনা লিখতাম এবং পরীক্ষার হলে ভাইয়া আমি সেম টেকনিক ফলো করতাম। তো আমার মনে হয় পড়ার টেকনিকটা যেমন আমার কাছে ইজি হয়ে যাইতো, আবার পরীক্ষার হলে যখন লিখতেছি লেখার প্যাটার্নটাও ভাইয়া বাকিদের থেকে আমার ইউনিক হইতো। আমাদের মনে হয় ভাইয়া যে মনে হয় চিত্র আঁকতে গেলে আমার অনেক টাইম লাগে বা আমি ভালো চিত্র আঁকতে পারি না, আমি আঁকবো না। আসলে ভাইয়া বায়োলজিতে না আমার ওই আর্টিস্টিক এফেক্টের দরকার নাই, আমি জাস্ট বুঝাচ্ছি যে এটা চিত্র।
সঠিক হলেই হলো চিত্রটা, সাইন্টিফিক্যালি সঠিক হলেই হলো।
হ্যাঁ ভাইয়া এইটা তো ছিল হচ্ছে মানে আমার সিক্রেট, এরকম আর অনেক আছে ভাইয়া, বাট মেইন সিক্রেটটা কিন্তু শেয়ার শেয়ার করে দিছি ভাইয়া।
মেইন
তো এইটা কিন্তু ভাইয়া মেইন, যেটা পড়াতেও লেখাতেও দুইটা ক্ষেত্রে হেল্প করছে ভাইয়া।
এটি মেইন। আচ্ছা
সো ভাইয়া আপনার হচ্ছে মানে নিশ্চয়ই অবভিয়াসলি এত ভালো রেজাল্ট, ইভেন পরবর্তীতে আমার মনে হয় মানে বিসিএস জার্নিতেও এরকম কোন একটা সিক্রেট তো থাকবেই যেটা ডিএমসি তে পঞ্চম হইতে এরকম হেল্প করছে। তো ভাইয়া সেই সিক্রেটটা আপনিও প্লিজ শেয়ার করেন।
ওকে, তোমার তন্দ্রার সিক্রেটটা তো তুমি যেহেতু বলেই দিলা, আমার সিক্রেট তুমি যদি আমাকে এখনো বলো, সেটা হলো যে পড়ালেখার ক্ষেত্রে আমি সবসময় এইচএসসি লাইফে আমি প্রচন্ড হার্ড ওয়ার্কার ছিলাম, বাট আমি কিছুটা ধরো হার্ড ওয়ার্কের পাশাপাশি আমি সিক্রেট এটাকে এটাকেই বলবো আমি যে আমার আত্মবিশ্বাস প্রচন্ড। হ্যাঁ, মানে পড়ালেখার ক্ষেত্রে অ্যাটলিস্ট, যে আমি মনে করি যে পরীক্ষা দেওয়ার আগে ধরো ওই যে আমি দেখতে পাচ্ছি যে থেকে একটা মিম আছে না, যে সামনে থেকে ভালোই দেখা যাচ্ছে ওকে, কিন্তু পেছনে জামা কাপড় ফেটে শেষ হয়ে গেছে। তো আমি দেখতে পাচ্ছি যত মেডিকেল ভর্তি পরীক্ষা আসতো, এইচএসসি পরীক্ষা আসতো, আমি দেখতে পাচ্ছিলাম যে আমার পড়ালেখার অবস্থা তো এটা দিয়ে তো হবে না। কিন্তু আমি জানতাম যে মনকে বলতাম যে আল is well, আমিই পারবো। এবং মেডিকেল ভর্তি পরীক্ষা হলেও আমি যখন একবারে একশোটার মধ্যে একাশিটা দাগালাম, আমি দেখলাম যে এই প্রশ্নে হাইস্ট আসবে পঁচানব্বই। আমি সিদ্ধান্ত নিলাম যে আত্মবিশ্বাস যে আমি পঁচানব্বই আমাকেই পেতে হবে। এবং তোমাকে এটা আমি অনেকবার স্টুডেন্টদেরকে বলেছি, আমি পরীক্ষার আগের এক মাস অসুস্থ ছিলাম, মানে লিটারালি অসুস্থ। আমি পরীক্ষার শেষ মাস এত বেশি পড়ালেখা করে মানুষ, আমরা তিন বন্ধু মিলে একসাথে থাকতাম। তো আমার যে বন্ধুটা পাশের রুমে থাকতো, একাই থাকতো, ও এখনো আছে। তো ও প্রথম দুই তিন মাস পড়ালেখা করেনি, কিন্তু শেষ মাস ধরো ওর আম্মু চলে আসলো এলাকা থেকে, ও গগন বিদারী পড়ালেখা শুরু করলো, দিন রাত নাই পড়ালেখা, সকালে ঘুম থেকে উঠে পড়তেছে, দুপুরে শুনতেছে ও পড়তেছে, পাশের রুমে দরজা লাগায়, রাতের বেলা পড়তেছে, আর আমি বিছানায় শুয়ে আছি, আমার জ্বর আর টাইফয়েড বা টাইফয়েড আর পক্স হয়েছিল। আমার তো মানে আমার তো ভেতর থেকে ভেঙে পড়ার কথা, হ্যাঁ, কিন্তু I was always confident যে না, যতই যাই হোক, ওই যে ওইটা ওই মিমটার মতো আত্মবিশ্বাস।
তার মানে ভাইয়া আসলে বাধা আসবেই, আপনাকে আত্মবিশ্বাসী থাকতে হবে এবং মানে করতেই হবে এরকম একটা মেন্টালিটি থাকতে হবে ভাইয়া।
হ্যাঁ এক্স্যাক্টলি। আমি তো সবাইকে বলি যে এটা শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। এবং অনেকবার হতাশ লাগতো, মানে অনেকবার হতাশ লাগতো। আব্বুকে একবার ফোন করে বলছি যে যদি প্রচন্ড হতাশ লাগতো যে কি হচ্ছে, মানে এত স্টুডেন্ট, তুমি জাস্ট ম্যাথমেটিক্যালি যদি চিন্তা করো you are not there, কারণ কত কত বাচ্চা এসএসসিতে ভালো কলেজ যারা গেল, তুমি যারা বাইরে ঢাকার বাইরে ওরা তো ভাবতে পারে যে আমার তো চান্সই আসবে না, কিন্তু লাইফ এভাবে ওয়ার্ক করে না, তোমাকে লাস্ট মুহূর্ত পর্যন্ত লেগে থাকতে হবে, তোমার চান্স আসবেই।
এটা লাইফের পার্ট ভাইয়া।
এবং এটাই আমি বলবো যে ওই যে আমার আত্মবিশ্বাস এবং নিয়ত, দুটো শব্দই আমি বলবো। আমি লেগেছিলাম, আল্লাহ পাক আমার নিয়তটাকে কবুল করছেন, that's why তিনি এটা গিফট দিয়েছেন। বাকিদেরও জন্য এটা সবাই এটা স্বীকার করবে, আল্লাহ পাক কখন কবুল করে নিবে তোমার পরিশ্রম, তুমি নিজেও বুঝতে পারবে না যে তোমার এই রেজাল্ট।
ভাইয়া আমি আপনার কথার সাথে একমত যে পরিশ্রমকারীকে মানে আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না, এটা আমার মনে হয়।
এক্স্যাক্টলি,
কারণ আমার ভাইয়া পুরো জার্নিতে আমার এটাই মনে হয়েছে যে পরিশ্রম করছি সেজন্য পাইছি, টিপস ট্রিক্স এক জায়গায়, আর ভাইয়া পরিশ্রম এবং সৎ সাহসটা আরেক জায়গায়।
এটা এটাকে এক্স্যাক্টলি মানে এই যে লেগে থাকার ব্যাপারটা, আল্লাহ পাক এটাই এটাই খেয়াল করেন কখন কবুল হয়ে যাবে। মানে তুমি হয়তো এক্সপেক্ট করো নাই, মানে আমি তো ধরো বিশ্বাস করতাম যে আমি মেডিকেলে ঢাকা মেডিকেলেই টিকবো, রেজাল্ট পাওয়ার পর এক সেকেন্ড আমি আসলে বিশ্বাস করতে পারিনি। আমার রেজাল্টে লেখা ছিল যে ঢাকা মেডিকেল কলেজ, আর লেখা ছিল মার্ক ঢাকা মেডিকেল কলেজ। আমি জাস্ট যখন মেসেজটা দেখি দেখলাম যে ওয়ান এইটি থ্রি, আমি ভাবছি যে আর লেখা ঢাকা মেডিকেল কলেজ। তো আমি খুব চিৎকার করে উঠছি যে ইয়ে। তো আশেপাশ থেকে বললো কি হয়েছে, বললাম আমি ঢাকা মেডিকেল টিকে গেছি। তো বললো যে কততম হয়েছো, তাই হলো যে একশো তিরাশি কিনা। আমি আমি মানে তাড়াহুড়ায় আমি দেখিও নাই, ওখানে লেখা ছিল যে ফিফথ বা ফাইভ, মেরিট পজিশন ফাইভ, কিন্তু আমি তো মানে যখন দেখলাম ফাইভ, আমি প্রথম এক মিনিট আসলে বিশ্বাস করতে পারিনি is it, মানে এটা কি আসলে বাস্তবে ঘটছে, মানে এটা কি ঘটা সম্ভব আদৌ।
আচ্ছা,
এখন এটা ওই তো বললাম আল্লাহ যখন কবুল করবে, তো আমি ওদেরকে বলবো ওদের যাত্রা শুরু হচ্ছে, এই ভিডিওটা যেহেতু সাতাশ ব্যাচ বা ছাব্বিশ ব্যাচ ওরা যদি দেখে, আগামী এক বছর টানা, দু বছর টানা তুমুল পড়ালেখা করতে হবে। আল্লাহ পাক কোন মুহূর্তে পরিশ্রম কবুল করবেন you just never know.
ভাইয়া এইটা মানে লাস্টে আমি শুধু একটা কথাই বলতে চাই যে পড়াশোনা এখন কেন করতে হবে, আমরা অনেক সময় মনে করি যে আমার টার্গেট অ্যাডমিশন, বাট এইচএসসিটা ভাইয়া মানে এইচএসসিটাই মেন, কারণ এইচএসসিতে না আমার রেজাল্টটা ভাইয়া এত ভালো না হইলে আমার অ্যাডমিশনের সময় ভাইয়া অনেক ডাউন লাইন গেছে, শুধু এইচএসসির রেজাল্টটাই আমারে টেনে তুলতে পারছে।
এইচএসসিটাই মেইন,
সো এটা অনেক গুরুত্বপূর্ণ ভাইয়া।
আমিও সেটাই মনে করি। তো তন্দ্রা, তুমি আর আমি মিলে তো ওদের জন্য একটা সাইকেল নিয়ে এসেছি এইচএসসি সাতাইশ ব্যাচের। ওরা যদি মনে করে যে বায়োলজি পড়তে ভালো লাগে না, আমরা ওদেরকে আমন্ত্রণ জানাতে পারি, আমাদের ফ্রি সাইকেলের ক্লাসগুলো দেখতে পারে।
ভাইয়া আমি শুধু এটুকুই বলতে চাই যে আমি আর আপনি পড়তে গিয়ে যে স্ট্রাগল, যেরকম আমরা বললাম যে বোটানি খুবই পচা লাগছে পড়তে, বা ভাইয়া আপনার যেই ফিফথ হওয়ার যে জার্নিটা ছিল, ভাই আমরা কিন্তু চেষ্টা করছি যে এইগুলো যেন মানে ওরা স্ট্রাগলটা ফেস না করে, মানে ওদের স্ট্রাগলটা অনেক কমানোর কিন্তু আমরা চেষ্টা করছি ভাইয়া এইটার।
হুম এক্স্যাক্টলি, বা চেষ্টা করছি বলতে করবো সামনে আর কি, মানে আমরা তো শুরু করলাম সাইকেলটা, তবে যতটুকুই আমরা করব এটা ওদেরকে পুরোপুরি সাহায্য করবে আর কি, ওই যে ওদের পরিশ্রমটাকে সহজ করে নিয়ে আসবে।
ইনশাল্লাহ ভাইয়া,
তন্দ্রা, তোমার সাথে এটা একটা ফ্যান্টাস্টিক আলোচনা ছিল, আমরা সামনে এরকম আরো আয়োজন করতে পারি এরকম বসে।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে তন্দ্রা, আবার কথা হবে।